যারা কোরবানি করব তিনটি মৌলিক কথা মনে রাখবো। বলেন কয়টি? চারটি। চারটি, তিনটি না, বলেন চারটি। কয়টি? এক নাম্বার বলেন পরিশুদ্ধ নিয়ত। বলেন পরিশুদ্ধ নিয়ত, হালাল টাকায় কোরবানি। দুই নাম্বার বলেন তো কি টাকায়? তিন নাম্বার বলেন শরীয়তের শরীয়ত মোতাবেক কোরবানি। চার নাম্বার রিয়া মুক্ত কোরবানি। মনে থাকবে নি? এক নাম্বার পরিশুদ্ধ নিয়তের সাথে কোরবানি, দুই নাম্বার হালাল টাকায় কোরবানি, তিন নাম্বার শরীয়ত মোতাবেক কোরবানি, চার নাম্বার রিয়া মুক্ত, কাউরে দেখানোর জন্য না, রিয়া মুক্ত কোরবানি। এই চারটা মৌলিক কথা মনে রাখবো, থাকবো তো ইনশাল্লাহ। আচ্ছা, এর মধ্যে এক নাম্বার নিয়তটা শুদ্ধ করা। সহিহ বুখারীর বর্ণনা, এক নম্বর হাদিস, সহিহ বুখারীর প্রথম হাদিস, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, ইন্নামাল আমালু বিন্নিয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সমস্ত কাজের প্রতিদান নির্ভর করে নিয়তের উপর। বলেন তো সমস্ত কাজের আমলের প্রতিদান নির্ভর করে কিসের উপর? নিয়তের উপর। আমার আমলটা শুদ্ধ হবে কিনা, আমি এই আমল কইরা সওয়াব পামু কিনা, এটা নির্ভর করবে আমার নিয়তটা শুদ্ধ কিনা। যদি নিয়ত শুদ্ধ হয় আমলের সওয়াব আমি পেয়ে যাব। এখন আমি যে আপনাদের সামনে কথা বলতেছি, এই যে কথা বলতেছি, ইব্রাহিম নবী, ইসমাইল নবী, এটা কি কথা? বলেন কথা না কাজ? আমি যে বলতেছি এটা কথা না কাজ? বলেন সবাই, আবার বলেন কথা। বলেন এটা কি? হ্যাঁ, এই কথাটাও অঙ্গের কর্ম। বলেন এই কথাও অঙ্গের। আরেকটু ভালো করে বলেন কথা বলা, বলেন কথা বলা মুখ নামক অঙ্গের কর্ম। কর্ম। এখন এই কথা যদি ভালো কথা হয় এটা ভালো আমল, কথা যদি খারাপ কথা হয় এটা খারাপ আমল। বুঝছেননি? আল্লাহ জানে বুঝছেন। সত্য কথা এটা মুখের ভালো কাজ, মিথ্যা কথা এটা মুখের মন্দ কাজ। এই জন্য ইন্নামাল আমালু বিন্নিয়াত মানে ইন্নামা আমালুল জাওয়ারিহি তুসাবু বিন্নিয়াত, অঙ্গ প্রত্যঙ্গের আমলের প্রতিদান দেওয়া হবে নিয়তের উপর নির্ভর করবে। অঙ্গ প্রত্যঙ্গের আমলের প্রতিদান দেওয়া হবে। হাত একটা অঙ্গ, পা একটা অঙ্গ, কান একটা অঙ্গ, নাক একটা অঙ্গ, মুখ মুখ অঙ্গ। এই মুখ দিয়া যা করব এটাও আমল, মুখ দিয়ে যা করব এটাও আমল। হ্যাঁ, আমি মুখ দিয়ে বলছি এটা কথা, এটা মুখের, এই যে মুখ দিয়ে বলছি এটা আমার কথা, তবে এই কথাটা মুখের একটা কাজ। কি মুখ কি করছে এখন? মুখ এখন কথা বলছে। এই মুখের কথা যদি ভালো হয় এটা ভালো আমল, মুখের কথা যদি খারাপ হয় এটা খারাপ আমল। এই জন্য মানে ইন্নামা আমালুল জাওয়ারিহ তুসাবু বিন্নিয়াত, অঙ্গ প্রত্যঙ্গের প্রতিদান নির্ভর করে পরিশুদ্ধ নিয়তের উপর, অঙ্গ প্রত্যঙ্গের আমলের প্রতিদান নির্ভর করে পরিশুদ্ধ নিয়তের উপর।
এই ইন্নামাল আমালু বিন্নিয়াত হাদিসটাকে ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাহুমাল্লাহ তারা বলেন এই হাদিসটা সুলুসুল ইসলাম, ইসলামের তিন ভাগের এক ভাগ। পুরা ইসলামকে যদি তিন ভাগ করা হয়, শুধু এই হাদিসটা হবে ইসলামের তিন ভাগের এক ভাগের ব্যাখ্যা, ইন্নামাল আমালু বিন্নিয়াত। তা আপনাদের মনে আসেনি কয়টা কথা মনে রাখতে হবে? এক নাম্বার শুদ্ধ নিয়ত, দুই নাম্বার হালাল। সহিহ বুখারীর বর্ণনা বান্ন নাম্বার হাদিস, নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন হালাল স্পষ্ট, হারাম স্পষ্ট। ওয়া বাইনাহুমা মুশাব্বাহাত ওয়া ফি নুসখা ওয়া বাইনাহুমা মুশতাবিহাত। হালাল স্পষ্ট, হারাম স্পষ্ট, এই দুইটার মাঝে কিছু বিষয় আছে অস্পষ্ট। ফামানিত্তাকাল মুশাব্বাহাত ওয়া ফি নুসখা ফামানিত্তাকাল মুশতাবিহাত। কোন ব্যক্তি যদি সন্দেহযুক্ত জিনিস থেকে বাঁচে, ফাকাদ ইস্তাবরা লিদীনিহি ওয়া ইরজিহি, ওই ব্যক্তি তার ধর্ম এবং তার মর্যাদা হেফাজত করে নেয়। যেই ব্যক্তি সন্দেহযুক্ত জিনিস থেকে বাঁচে সে তার ধর্মকে রক্ষা করলো, তার মর্যাদাকে রক্ষা করলো। এখন আপনাদের কমন প্রশ্ন, হুজুর আমরা তিনজন শরিক, এর মধ্যে ওই উত্তর পাড়ার আব্দুর রহিমের টাকাটা একটু সন্দেহ লাগে আমার কাছে। তো সন্দেহ লাগলে এটা নিচ্ছেন কেন? শরিকানার একজনকে সন্দেহ লাগলে এরে নিতেছেন কেন? কথার কথা সন্দেহের মধ্যে দুইটা দিক, হুজুর হালালও হতে পারে হারামও হতে পারে। আল্লাহ না করেন যদি হারাম হয় তো সবার কোরবানি বাতিল, আর হালাল হলে ঠিক আছে। তো এখন কথা হলো সন্দেহ যেহেতু, এটা কইরেন না আপনি। এই জন্য মাথায় রাখবেন, সন্দেহযুক্ত জিনিস থেকে বাঁচলে মাসালাও জিজ্ঞাসা করা লাগে না। এটা কিভাবে? আমি প্রায় সময় বলি, দুইটা ধান ক্ষেত, এই ধান ক্ষেতের মাঝখান দিয়ে একটা ছোট্ট আইল আছে, দুই পাশে দুইটা রাস্তা আছে। এই দুই রাস্তা দিয়ে আপনি সহজে রাস্তা পার হতে পারবেন, আবার ধান ক্ষেত দুইটার মাঝখানে ছোট্ট আইল দিয়েও পার হতে পারবেন। আপনার উচিত হলো দুই পাশে দুইটা বড় রাস্তা আছে, এগুলো দিয়ে চলে যাওয়া। আপনি এটা না কইরা ধান ক্ষেত দুইটার মাঝখান দিয়ে ছোট্ট একটা আইল, যে আইল দিয়ে চলার সময় দুই পাশের ধান ক্ষেতের ধান আপনার জামার মধ্যে লাগতে লাগে কিনা? আপনি ওই পাশে রাস্তায় উঠছেন গিয়ে, এখন আপনার জামায় বারো তেরো বিশটা ধান দুই ক্ষেত থেকে লেগে গেছে। এখন মাদ্রাসায় ফোন দিছেন কুমিল্লা, ফোন দিয়ে মুফতি সাহেবরে জিজ্ঞাসা করলেন, হুজুর এরকম আমি আরেক দুইজনের ধান ক্ষেতের মাঝখান দিয়ে আসছি, আসার সময় আমার জামার মধ্যে কিছু ধান লেগে গেছে, এখন কি করা? তো যদিও মুফতি সাহেব ফতুয়া দিয়ে দিবে এটা তো তোমার অনিচ্ছায় রাস্তা দিয়ে আসার সময় দুই চারটা ধান লাগতেই পারে। এখন আমার কথা হইল, আপনি এই মাসালাটা দরকার হইল কেন? এটা কোন? হ্যাঁ, আপনি ইন্দে যাইতে গেছে কি?
আপনি মাঝখান দিয়া যাওয়ার কারণেই তো এই মাসালার জন্য ফোন দেওয়া দরকার। এই জন্য আমি বলি, সন্দেহযুক্ত জিনিস থেকে যারা বাঁচে ওদের মাসালার দরকার হয় না জীবনে। হারাম তো আপনারা সবাই চিনেন, হারাম কোনটা হালাল কোনটা মাশাআল্লাহ কম বেশি সবাই জানে, কিন্তু সন্দেহযুক্ত জিনিসগুলা মানুষ যখন করে তখন এই ফোন দেয় কুমিল্লা মাদ্রাসা, বিভিন্ন মাদ্রাসা, হুজুর একটু ঝামেলা কি, এই বিষয়টা একটু খটকা, কি করতে পারি? তো আমার কথা হলো, আপনি যেটা সন্দেহ এটা গেলেন কেন? দুই পাশে দুইটা সুন্দর রাস্তা থুইয়া মাঝখান দিয়ে আপনারা হাঁটতে গেছে কি, এটা কোন? দুই চারটা ধান যদিও লাগলে আপনি মাফ, মুফতি সাহেবরা ফতোয়া দিবে, এটা সমস্যা নাই। কিন্তু আমার কথা হলো মাসালাটার দরকার হইল কেন, ইন্দে কেন হাঁটলেন সেটা বলেন। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সন্দেহযুক্ত জিনিস থেকে বাঁচলে সে তার ধর্ম তার মর্যাদা রক্ষা করলো। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। তো হারাম টাকায় কোনো শরীককে তো নিবেনই না কোরবানিতে, কিন্তু সন্দেহ যদি থাকে, আমি বলবো সন্দেহ থাকলে তার থেকেও দূরে থাকেন। আর আপনাদের উচিত হলো যদি পারেন, সামর্থ্য থাকলে একা দেন। একা দিলে হালালটা দিলে আপনারটাই দিছেন, হারামটা দিলে আপনি দিছেন, হ্যাঁ ঝামেলা নাই, আপনি জানেন কি দিছেন না দিছেন। শরিকানা যখন নিবেন, হ্যাঁ নিলে বুঝে শুনে। এই জন্য আপন তিন ভাই, আপন চার ভাই, আপন দুই ভাই দিলে এটা খুব ভালো, কারণ আপন তিন ভাই যখন একসাথে দেয় কোরবানি, তিন ভাই জানে আমরা তিন ভাই কি কামাই করি না করি, তখন তাদের মাঝে এই সন্দেহগুলা কাজ করে কম, হারামের বিষয়টা এই ঝামেলাটা কম আসে। কিন্তু যখনই আপনি অন্য কাউকে নিতে যাবেন, তখন এলাকার পাঁচ ছয় জন বলবে, কিরে কারে নিলি কোরবানিতে, কেন জানোস না ওর সমস্যা আছে, এই তো আপনার ভিতরে শুরু হয়ে গেল ঝামেলা, হয় কিনা বলেন বিষয়গুলা? তো এই জন্য সন্দেহ যেখানে আছে এখান থেকে আমরা বেঁচে থাকবো। আল্লাহ কথাগুলা বোঝার তৌফিক দান করেন। তাহলে আসেন, এক নাম্বার নিয়ত শুদ্ধ, দুই নাম্বার হালাল সম্পদ দিয়ে কোরবানি দেওয়া।